হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আরেকটি পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে পিক্সেল এস অ্যাপটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। পিএলপিটি সংগ্রহ করতে চাই সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে, পাসওয়ার্ডগুলো ভিডিওর বিভিন্ন অংশে দেওয়া থাকবে। চলুন ভিডিওটি শুরু করি।
এবার অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। আমি এখানে মোড অ্যাপ ব্যবহার করছি, আপনারা মোড অ্যাপটি ডাউনলোড করে নেবেন।
উপরে দেওয়া থ্রি ডট মেনুতে ক্লিক করুন, ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করুন, এবার ডট পিএলপিতে ক্লিক করুন।
সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা পিএলপি ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড চাইলে যে কোনো একটি দিতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে চাইলে আপনি আপনার মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। নাম, পদবি, ছবি, স্থানীয় নেতৃবৃন্দের ছবি, ব্যাকগ্রাউন্ড সকল কিছু আপনার মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আমি নাম ও ছবি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। ছবি চেঞ্জ করতে ছবির উপরে ক্লিক করুন, ডিলিট। এখন একটি আপনার ফোনে থাকা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি এখানে ইম্পোর্ট করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল পেয়ে যাবেন। ছবিটা সাইজ মতো বসিয়ে নিন। সেমভাবে স্থানীয় নেতৃবৃন্দের ছবি বসিয়ে নেবেন। আমি একটা চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। মেনু বাটনে ক্লিক করুন, ফোর ডটে ধরে ছবিটা লেয়ারের নিচে নিয়ে আসুন। নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন। সেমভাবে পদবি পদবিটাও চেঞ্জ করে নেবেন। নামটি সাইজ মতো বসিয়ে নেন। পদবিটাও সেমভাবে বসিয়ে নেবেন। ছবি চেঞ্জ ছবিটি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন, সেভ এজ ইমেজ, কাস্টম থেকে আলটা দিয়ে ছবিটি সেভ করে নেওয়া। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।